আসসালামু আলাইকুম। সূর্য দেখে মনটা ভালো হয়ে গিয়েছে। তুবাকে স্কুলে দিয়ে আমি আর তাবিদ এখন নার্সারিতে যাচ্ছি। আচ্ছা হ্যাঁ ধরো আমার। You want lollipop? কোথায় ললিপপ? সকালে ব্রেকফাস্ট করতে হবে। হ্যালো বাডি, তুমি কি হ্যালো বলছো? হ্যাঁ ক্যাটি, এই যে এখানে দেখেছো? আমার না এদের এই বিড়ালগুলো দেখো, স্বাস্থ্য দেখে তোমরা বুঝবে ওদেরকে সবাই খাবার টাবার দেয়। স্পেসিফিক একজন মহিলা আছে, বয়স্ক ব্রিটিশ মহিলা, সে খাবার দেয়, বাট ওদের তো ঠান্ডা লাগে। আমার মনে হয় যে একটু, আমি তো বিড়াল টিড়াল ধরতে পারি না, বাট মায়া লাগে যে যদি একটু কিছু জামা কাপড় পরাই দিতাম। ঠান্ডার মধ্যে কিভাবে থাকে আল্লাহই জানে, তাই না তাবিদ? বলো Catty, you okay? I miss you Catty. Okay Catty, bye,
Okay, bye.
take care. <laughs> চলো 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 চলো, let's go. Which way Abbu, which way? হ্যাঁ this side? ওকে চলো। তুমি তোমার নার্সারি ছিল? ওকে। তাবিদকে ড্রপ করলাম এখান দিয়ে হাঁটতে হাঁটতে, কোনো পাশে হয়তো বা কিছু রান্না করছে। তাবিদ বলে হ্যাঁ নুডলস, I want noodles. সে এখন নুডলস খেতে যায়। কোটের জন্য খুলতে পারছো না শুজ?
No.
আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ টয় আছে, okay? Okay, are you excited?
আমাকে তো ওপেন করবো কারণ যেটা আমি পাচ্ছি না।
আচ্ছা আমি করে দিচ্ছি, দিচ্ছি দিচ্ছি। আব্বু নিউ টয়, কাম। তাবিদকে একটা দাও, হলো তাবিদ নাও একটা। হ্যাঁ দেখো যেটা উঁচু হয়ে আছে ওইটাকে ঠুস ঠুস করে মারো।
One.
দাঁড়াও, one by one, one by one, one by one. হ্যাঁ মারো, হ্যাঁ। নাও তাবিদ মারো, ঠুস, জোরে জোরে জোরে। হয় না,
My turn. Yes.
ইয়া
Your turn.
হ্যাঁ জোরে। Good job.
Yeah. My turn. Okay. Shihoina. Oh, my turn. This is my favorite color. Oh, orange. This is my favorite color. Oh, your favorite color? Yellow. My favorite color. Pink. Oh, my favorite color. Orange. A blue color. Your favorite. Blue.
পছন্দ হয়েছে টয়টা?
Yes.
Thank you বলো।
Yeah. Ma, I want toy.
হ্যাঁ
I want toy. Blue.
একটাই টয় তো তোমাদের জন্য, এটাই তো turtle.
Blue.
I told you
Blue.
your favourite blue.
Yes.
Where? Where is red?
Red নাই তো আব্বু।
You know, person.
Good job.
Oh. Oh, blue. Which one? Yes. Pink. My turn. Oh, my turn. Ooh, orange. Blue. Green. Pink. Yellow. No. Wait.
Together খেলতে হবে। তুবা রেখে দাও ওকে, ওকে দাও।
And my favorite color?
sharing করে খেলার জন্য এটা কিনেছি, তোমাদের শেয়ারিং শেখার জন্য। এটা তো যদি শেয়ারিং না শেখো তোমরা তাহলে কিন্তু আর হবে না, তোমাদেরকে হসপিটালে ফেরত দিয়ে আসবো।
Yellow. Hey!
দুজনকে শেয়ারিং শেখার জন্য এই টয়টা কিনলাম,
Oh, my favorite. Pink.
আল্লাহ জানে।
Blue.
হ্যাঁ করো করো।
Ooh. Let me see. Yay! Purple.
Wow,
Oh, my favorite color. Green. Yellow.
নিজেদের ফুড কার্টের সুবিধার্থে আমি এখন বাওবানও খেতে পারি বাসায় বসে বসে, বাট এটা ঠান্ডা হয়ে গিয়েছে, একটু ওভেনে দিতে হবে এটা। বাওবান যদিও এটা গরম করে এভাবে খাওয়ার কোনো ইয়া নাই, সাঁতারটার সাথে খেতে অনেক বেশি মজা। এনিওয়েজ, আলহামদুলিল্লাহ, বন অ্যাপেটিট। দেখাও তো তোমাদের আজকে নতুন জামা। ওয়াও, এটা মাম্মা আর তুবা ম্যাচিং ম্যাচিং, আর এটা তাবিদের। হ্যাপি তোমরা? Happy Happy?
Yeah. Yeah.
দেখি দেখি তাবিদেরটা কি। ওয়াও, তুমি happy?
And look at mine.
Wow, আমি আর তুবা ম্যাচিং ম্যাচিং। ওকে,
Hey, Papa, matching matching হবে।
না এত পাপার কথা চিন্তা করতে হবে না। তুবা and Tabid আজকে নিউ ড্রেস পরেছে, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলে যাবে। এটা তুবার ড্রেস দেখেছো?
আমি বেবি হয়েছিলাম, আমি মাশাআল্লাহ বলেছিলাম এইভাবে মাশাআল্লাহ।
তাই কাকে বলেছিলে?
হ্যাঁ, মাশাআল্লাহ তোমাকে।
ও তাই, যাও আব্বু তোমার ড্রেসটা দেখাও তো, দেখি তো এখানে কি আছে, কার আছে,
মা, আমি এইভাবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিভাবে বলেছিলে? দুষ্টু। চলো পাপাকে দেখাবো না ড্রেসটা, চলো তাবিদ চলো, go to papa, let's go. Look guys, আমি আর তুবা সেম সেম। এখন আমাদেরকে কি লাগছে জানো? আমরা দুইটা friend. Yes, I am your friend, you are my friend. আমি আজকে না রান্না বান্না করেছি, কিন্তু কিছু ভিডিও করার মতো এনার্জি আমার ছিল না। সো ইয়েস, রান্না বান্না তো দেখাতে পারি নাই, বাট আজকে টুকটাক খুবই শর্ট একটা ব্লগ আমার যাবে।
And thanks for 94K subscriber for my YouTube.
Yeah, subscribe for our YouTube.
Tuba বলেছে বলে সাবস্ক্রাইব হয়েছে। সো সবাই আরো বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, পরে আমরা 100K হলে পার্টি করব, ঠিক আছে?
100? আমাকে একটা স্টিকার দিবে।
আচ্ছা, আমি স্টিকার দিব। সবাই অনেক ভালো থেকো।
মা, তুমি আমাকে গুডি ব্যাগ দিবে কারণ যে আমি প্রিন্সেস গার্ল হবো, কারণ যে আমি বিউটিফুল হবো। গুডি ব্যাগ দাও।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে। Thanks সাথে থাকার জন্য।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।